আপনারা কি কখনো বাঁশ দিয়ে ছাতা তৈরি করতে দেখেছেন? দেখুন এই লোকটি কিভাবে বাঁশ দিয়ে একটি ছাতা তৈরি করে। ওর মাথায় কি বুদ্ধি রে ভাই, একটি বাঁশ দিয়ে ছাতা তৈরি করে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন কিভাবে বাঁশ দিয়ে ছাতা তৈরি করে। ভাই আমরা তো কাপড় দিয়ে, তারপর প্লাস্টিক দিয়ে এবং শিক দিয়ে ছাতা বানাইতে দেখছি, কিন্তু বাঁশ দিয়ে এই প্রথম ছাতা বানানো দেখবো। তো গাইস সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে দিন। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।